বলো রাধে রাধে বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। দিবাদিবের মহাদেব একদিন পার্বতীকে বলছে, পার্বতী।
এই যে বন্ধুরা বালিশ পরোটা। হুম, এই যে সকাল সকাল মহারাজ দাঁড়িয়ে আছেন এখানে,
ঘরে ঘর যেটা খাবে সে খাবে না, উপকার হয়ে যাবে।
সকাল সকাল দাঁড়িয়ে আছে মহারাজ এখানে। দেখো
মঙ্গলা
মঙ্গলা, মঙ্গলা নাম মেয়ের মতো কিন্তু মহারাজ। অনেকের মঙ্গলা নাম হয়,
না রে, মঙ্গলা রে, ফাল্গুনি, ফাল্গুনি, ফাল্গুন মাস হয়েছে না,
ফাল্গুনি। হ্যাঁ এই তো
ফাল্গুনি মেয়েরও নাম হয়, ফাল্গুনি ছেলেরও নাম হয়।
মা ছেলে দুজন একসঙ্গে। শুভ সকাল বন্ধুরা। তো এই সকাল সকাল ব্রাশ নিয়ে চলে এসেছি, মুখ ধুয়ে নেবো।
কলটা খোলা আছে,
এই যে বন্ধুরা কলটা খোলা আছে, বন্ধ করে দাও তো।
সাফিসিয়েন্ট জল ভরা হয়ে গেল, স্নান হয়ে গেল।
তোমার স্নান হয়ে গেল?
আমিও জানাই গুড মর্নিং, স্নান করে নিয়েছি, এবার টি খাবো, তারপর টিফিন খাবো।
আচ্ছা আমি মুখটা ধুয়ে নি। তো বন্ধুরা মুখটা ধুয়ে নি।
কি বলছো শুনলি? কে যাবে?
হুম হুম হুম। এই যে সকাল সকাল মা তার সন্তানদেরকে নিয়ে ঘুরতে যাচ্ছে। মায়ের প্রতি সন্তানের একটা আলাদাই ভালোবাসা, আর সন্তানের প্রতি মায়েরও একটা আলাদাই ভালোবাসা। সন্তানদেরকে গার্ড দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা মা বালিশ পরোটা বানাচ্ছে, আমি মুখ ধুয়ে চলে এলাম, এবার বালিশ পরোটা খাবো।
তো তাড়াতাড়ি তো না, এখানে চা খেলে?
চাটা
হ্যাঁ,
তো বন্ধুরা মা চা দিয়ে দিয়েছে, পরোটাটা আমি পরে খাবো। এই যে চা, হা দারুণ হয়েছে। মা চাটার মধ্যে একটু কফি মিলিয়ে দিয়েছো না, তার জন্য আরো বেশি ভালো লাগে। চাটা খেয়ে নিই আমি।
একটু লম্বা টান করতে হয়।
তো বন্ধুরা বালিশ পরোটা এরকমভাবে করে, এই যে মা যেরকমভাবে করে নিচ্ছে, হ্যাঁ
এবার এটাকে বন্ধুরা তোমরা এটা বেলে বালিশ যেমন আকারে হয় ততটা লম্বা
চওড়াও করে নিতে পারো তোমার,
চওড়াও করে নিতে পারো, একটু চওড়া থাকবে একটু লম্বা থাকবে। দিয়ে দিলাম, তেল ছড়িয়ে নিলাম। এই তো বন্ধুরা বালিশ পরোটা করে নিয়েছি, কিন্তু একটু পর প্রচণ্ড নরম হয়ে যাবে।
আর লেয়ার বাই লেয়ার খুলে যাবে।
হ্যাঁ, লেয়ারগুলো খুলে যাবে।
এই যে বন্ধুরা মা টিফিন দিয়ে দিয়েছে, বিনস আলু পেঁয়াজ ভাজা আমার খুব ফেভারিট, আর পরোটা, আর সঙ্গে আছে ঠান্ডা জল।
বালিশ
এটা হচ্ছে বালিশ পরোটা, নর্মাল পরোটা নয় বন্ধুরা, এটা বালিশ পরোটা। দেখছো লেয়ার বাই লেয়ার কেমন ছেড়ে যাচ্ছে একদম। এটা বালিশ পরোটা, খুব সুন্দর লাগে এটা আমার খেতে। এইদিকেও লেয়ার আছে, এই লেয়ারগুলো সব ছেড়ে যাবে, এগুলো সব লেয়ার। এই যে বন্ধুরা বালিশ পরোটা খেয়ে নেবো, বিনস আলু আর পেঁয়াজে ভাজা। এই যে দারুণ। হুম পরোটাটা খুব সফট হয়েছে বন্ধুরা, খুব সফট, এক হাতে একদম মুঠি হয়ে যাচ্ছে, দারুণ লাগছে। এবার এটা একটু শুধু খেয়ে দেখি। হুম দারুণ। তো বন্ধুরা আমি তো চারটে খেতে পারবো না, মাও চলে এসেছে, অবশ্য একসঙ্গেই নিয়েছিলাম একটা থালাতে।
চারটে নিয়েছিলাম, তো আমি ক্যামেরা ধরেছিলাম, তো আমিও চলে এসেছি। এই তো দেখছো বন্ধুরা, এটা এত সুন্দর লেয়ার, এটা একটা লেয়ার, এ একটা লেয়ার, আবার একটা লেয়ার, এরকম করে তিন চারটে লেয়ার আছে। ফার্স্ট ক্লাস ছেড়ে যাচ্ছে, একবারে নরম। তো বালিশ পরোটা তোমরা খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে। বিশেষ কিছু চাই না, ওই ময়দাটাকে আমি ছেনে তারপর ওই গোল করে রুটির মতো করে বেলে এই দু পাশ ভাঁজ করেছি পাটি সাপটার মতো, তারপরে আবার মাথার দিকটাও দুপাশ একে অপরের উপর চাপিয়ে লম্বা করে বালিশের মতো বেলে নিয়েছি। তো দারুণ খেতে, খুব সুন্দর,
কেমন লাগছে
একদম দারুণ।
খেতে, কেমন টেস্ট? ভালো?
এই ভাজা দিয়ে পরোটা খেতে আমার দারুণ লাগে, আর ডিমের আমলেট দিয়েও খুব ভালো লাগে। তো আমি খেয়ে নেবো।
কোনো কথা হবে না।
খেয়ে নি বন্ধুরা, খুব টেস্টফুল হয়েছে। একসঙ্গে চিয়েস করো, চিয়েস।
শেষ।
হুম, দারুণ হয়েছে, খুব সুন্দর।
আমি বলেছি তাও বলছি খুব সুন্দর হয়েছে।
আমরা খেয়ে নি,
টিফিনটা একটু ভালো রকম দরকার।
হুম, তারপরে আসছি।
তারপরে আমার ছেলে ভালো রাইস, মানে চালটা যেন ভালো হয়, সবজি একটা হলেও হবে ভালো করে, কিন্তু রাইসটা যেন ভালো হয়।
তো বন্ধুরা খেয়ে নিই আমরা, তারপর ফিরে আসি।
এই তো বন্ধুরা আবার চা নিয়ে চলে এসেছি। যদি বলো আপনারা কি এত চা খান, তা নয়। সকালে তোমার দাদা মাঠ যাবে, মুনিশগুলো এসেছে ওই যে জোড়া নিতে, মানে ইউরিয়া, তো ওদেরকে ওজন করে দিতে আর দিতে তাড়াহুড়ো করছিল। তোমার দাদা বললে এখন আমাকে চা দিয়ে দাও। তখন যেমন তেমন করে করেছিলাম, ছেলের মনে লাগেনি। তো এখন রান্না হয়ে গিয়েছে, তবু ভাত খাবো দেড়টা একটা। তো এই সময় আবার চা করে নিয়েছি, তো আমি চাটা খেয়ে নিচ্ছি।
কেমন হয়েছে?
এবারে চাটা বলতে পারবে না যে খারাপ হয়েছে, ভালো হয়েছে। এবারে দুধ দিয়েছি বেশি করে, সকালে তাড়াহুড়ো করে খেয়েছি না, তো আমি চাটা খেয়ে নিচ্ছি।
ওকে, এবার আমিও খাবো।
তুমি একবার চাটা খেয়ে দেখো, চায়ের কালারটা দেখো বন্ধুরা। আজ কফি দিইনি, দুধ চা দিয়ে করেছি।
ঠিক এসেছে।
এইরকমই তো চাই, মিষ্টি ব্যালেন্স আর এই রকম তান্দুরি চা।
এই যে বন্ধুরা, চায়ের মধ্যে সর পড়ে গিয়েছে, এটাই হচ্ছে নমুনা যে মা চাটা ভালো করেছে পুরো পুরো। আর চাটা মা করে জানি না কি করে একটু পোড়া পোড়া সেন্ট ওঠে, তাই তন্দুরি বলি আমরা। তো আমিও খেয়ে নেবো। হুম, চাটা খুব সুন্দর হয়েছে।
দুধটাকে ভালো করে ফুটাই লাল করে, তো তারপর চাটা করি, তো ভালো লাগে। আর ওই দুধের মধ্যে যদি আবার মাটির ভাঁড় পাওয়া যায় বন্ধুরা, দেখেছি দোকানে ওরা মাটির ভাঁড়টা নাকি ফেলে দেয়, সেটার সেন্ট কিন্তু খুব ভালো আসে।
হুম,
তবে আমি বাড়িতে করিনি, একবার ট্রাই করব।
এটাও পুরা পুরা সেন্ট উঠছে, তো ভালো লাগছে।
এটা তো ভালো লাগবেই, পুরো দুধ না
হুম
আপনার।
এ ঘর
হ্যাঁ
হুম
অনেক উন্নতি হবে।
হ্যাঁ হ্যাঁ, সেই বলুন যেন সব ভালো হয়।
হুম হুম।
অনেক বিপদ আপদ কাটছি, ছেলে চাকরি বাকরি কই হচ্ছে, কত চেষ্টা করছে কতদিন থেকে।
যেখানে
এই
এটা না আর একটা বড় আছে।
না, এই একটাই আমার, অনেক কষ্ট করে একটাই।
বলো রাধে রাধে বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। বলো রাধে রাধে বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধে বলো
বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধে রাধা। বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধে রাধা। বলো রাধে রাধে বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। বলো রাধে রাধে বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। বৃন্দাবনে দুই অক্ষরে না জানি কত শোধা ঝরে। বৃন্দাবনে দুই অক্ষরে না জানি কত শোধা ঝরে। বলো রাধে রাধে বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। বলো রাধে রাধে বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা নামে দুই অক্ষরে না জানি কত শোধা ঝরে। রাধা নামে দুই অক্ষরে না জানি কত শোধা ঝরে। বলো রাধে রাধে বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। বলো রাধে রাধে বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধে রাধা। বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধে রাধা। বলো রাধে রাধে বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। বলো রাধে রাধে বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। বলো রাধে রাধে বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। বলো রাধে রাধে বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। নিতাই গৌর হরি হরি বল, জয় রাধে গোবিন্দ।
নিতাই গৌর হরি হরি বল।
ভালো লাগলো আপনার এই পদধূলি পেয়ে। শুধু মা আর মানে কি বলবো, অন্যের অভাব যেন না হয়, আশীর্বাদ করুন।
অন্যের তো অভাব হবে না।
কৃষ্ণ পদে যেন মতি হয়। ছেলের আমার আছে, আমার স্বামীরও তাই, তিনজনেই আমরা এক।
কৃষ্ণ পথে মতি হলে আবার কি?
হ্যাঁ,
হ্যাঁ, ধন এনেছি না ধন নিয়ে যাব?
ওসবে আমারও তাই, কোনো ইয়ে নেই, একা যেতে হবে।
হ্যাঁ, একাই এসেছি একাই যেতে হবে। কেউ তো কারুর সঙ্গে যাবে না মা, যাবে?
শুধু এই শরীরটুকু যেন ভালো থাকে, কর্ম করে যেন খেতে পারি
হ্যাঁ, আর কেউ কারুর সঙ্গে যাবে? যখন আমরা মাতৃগর্ভে ছিলাম তখন তো প্রভুকে কথা দিয়েছিলাম, প্রভু গো, ও জগৎ পিতা, বিশ্বের পিতা, তিনাকে কথা দিয়েছিলাম, প্রভু এই যে মত্তধামের আমার আলো দেখা, তাই নাম করব, পরিচর্যা করব।
একবারে,
মাগো, সন্তানরা মায়ের গর্ভে থাকে, মাতৃগর্ভে, তখন জোরহাত করে থাকে প্রভুর দিকে। এই যে মত্তধামে এসে আমরা কি নাম করছি? হ্যাঁ, নাম করছি না।
সেটাই সবাই ভুলে গেছি।
হ্যাঁ, তাহলে আমরা বেকার ভুলে যাচ্ছি।
তো বন্ধুরা, আজ আমি কার মুখ দেখে উঠেছি?
হ্যাঁ,
আমি তো শ্রীকৃষ্ণের মুখ দেখেই উঠি। তো শ্রীকৃষ্ণ আমাকে ভালো মানুষকে আজ পাইয়ে দিয়েছে, তার সাথে হরিনাম করে আমি খুব আনন্দ পেলাম। তো তার আশীর্বাদ যেন আমার মাথায় থাক থাকে, এইটুকুই তোমাদের কাছে আমি বললাম।
মনেতে পড়েছে ওরে বৃন্দা।
ভগবান স্বয়ং তো দরজায় আসে না গো বাবা, ভগবান মানুষ রূপে।
কৃষ্ণ দিবাদিবের মহাদেব একদিন পার্বতীকে বলছে, পার্বতী বলছে, প্রভু গো প্রভু, ওই যে চারটে অক্ষরের মধ্যে কি আছে? ওই হরিনাম করছো, ওই হরিনামের মধ্যে কি আছে প্রভু, তোমায় বলতে হবে। বলছে পার্বতী, ভোলানাথ বলছে, পার্বতী তুমি শুনবে ওই চারটে অক্ষরের মধ্যে কি আছে?
আচ্ছা।
বলছে শোনো, এক বটবৃক্ষ আছে, সেই বৃক্ষর মধ্যে পার্বতী আমার শুনছে, আর স্বয়ং ভোলানাথ পরম বৈষ্ণব তিনি বলছেন। এবারে বলতে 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 এবারে ব্যাসদেব মনির বউ, এবারে সেই শুক নামে এক পাখি ছিল, শুক পাখি, সেই শুক পাখি এমনি বৃক্ষের ডালে বসেছিল মা।
আচ্ছা, শোক পাখি, হ্যাঁ। আচ্ছা।
এবারে সেই পার্বতীকে সেই হরিকথা ভোলানাথ বলে, এবারে হ্যাঁ হুঁ হ্যাঁ হুঁ দিয়ে যাচ্ছেন প্রভুকে। এবারে বলতে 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 কিন্তু ঘুমিয়ে গেছে।
আচ্ছা,
এবারে বলছে পার্বতী শুনছো তুমি? ভোলানাথ বলছে।
হুম,
এবারে হ্যাঁ হুঁ হ্যাঁ হুঁ করতে করতে এবারে কথাটা গোটাই হরি তত্ত্ব কথা শেষ হয়ে গেছে। এবার সেই শুকদেব পাখি আমার শোনা হয়ে গেছে তো, এবারে ফুরুত করে কিন্তু উড়ে চলে যাচ্ছেন।
আহা,
উড়ে চলে যাচ্ছেন। এই হরিকথা যখন শুনে নিলে, একমাত্র দিবাদেবের মহাদেব হরিকথা জানতেন, আর কিন্তু কেউ জানতেন না।
না।
পার্বতী শোনার জন্য কিন্তু বলছেন ওই কথা। এবারে বলতে বলতে শেষ হয়ে গেছে কথা। এবারে সেই সুখ পাখি কিন্তু উড়ে গেছেন।
আচ্ছা।
এবারে ব্যাসদেব মনির বউ কাপড় মিলছিলেন, কাপড় মিলছিলেন।
আচ্ছা।
এবারে একটা চড়া বেঁধে আমার ভোলানাথ কিন্তু সেই পাখিকে মারতে যাচ্ছেন, সুখ পাখিকে দৌড়ে গেছেন।
আচ্ছা আচ্ছা।
সেই দৌড়ে যেয়ে কিন্তু সেই ব্যাসদেব মনির বউ কিন্তু কাপড় মিলছে, সেই পেটের মধ্যে হা করে কাপড় মিলছিল তো, এমনি করে পড়েছে আর হায়ের মধ্যে ঢুকে গেছে।
আচ্ছা।
এবারে ভোলানাথ বলছে, তুই কতদিন ওই প্যাটের মধ্যে, ওই মায়ের পেটে তুই থাকিস দেখি।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এবারে থাকতে বারোটা বছর পর কিন্তু সেই ব্যাসদেব মুনির সন্তান, তার নাম হলো শুকদেব গোস্বামী।
আচ্ছা।
তিনি সেই হরি রচনা কথা শুনেছিলেন, চড়ুই হয়ে সুখ পাখি হয়ে তিনি হরিনামের কথা রচনা করলেন। লেখক হলেন শুকদেব গোস্বামী আর লেখক হলেন গণেশ।
আচ্ছা।
লিখে গেলেন আর উনি শুকদেব গোস্বামী বলে গেলেন।
হুম। হুম।
এটাই তত্ত্ব হরি নামের কথা।
বাহ, খুব সুন্দর। বন্ধুরা, আজ আমার বাড়িতে বসে বৈষ্ণব ভগবান শ্রীকৃষ্ণ তো আমার বাড়িতে বসে আজ অনেক ধর্মকথা শোনালো, আমার খুব ভালো লাগলো। আর জানি না দিনটা খুব ভালো ছিল, তো তোমরাও দেখলে। তো বন্ধুরা, এই যে আমার বাড়িতে আজ বৈষ্ণব এলেন, তো এই উদ্দেশ্যে আমি দুটো লাইন গান করে নিচ্ছি। তো আশা করি গানের মর্ম তো তোমরা বুঝবে বা মানেও বুঝবে। মানুষ তারা নয়, মানুষ তারা নয়, মানুষের বেশে দিয়ে যায় তারা দেবতার পরিচয়। মানুষ তারা তো নয়, মানুষ তারা তো নয়, মানুষের বেশে দিয়ে যায় তারা দেবতার পরিচয়। তো এই সূত্রেই আমি এই দুটো লাইন করলাম। তো স্বয়ং ভগবান তো বাড়িতে আসে না, ভগবান মানুষ রূপেই আসে। কে কোন রূপে আসে আমরা কেউ বুঝতে পারি না। তবে সে কাঙাল হোক, সে চোর হোক, সে ভিখারি হোক, মানুষ, আমি জানি এক জাত হচ্ছে মানুষ, মানুষের মধ্যেই ভগবান। তো আমার এইটুকু মনে এলো, আজ তোমাদের সামনে আমি শেয়ার করলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে।
তো বন্ধুরা, আমাদের বাড়ি আজ বৈষ্ণব রূপে স্বয়ং শ্রীকৃষ্ণ এসেছিলেন। তো আমাদের খুব ভালো লাগলো, আমাদের ভাগ্যটা সত্যিই ভালো। তো তিনি অনেক আশীর্বাদ করলেন এবং তিনি শ্রীকৃষ্ণ চা সেবা করলেন আমাদের বাড়িতে, খুব ভালো লাগলো। আর কি বলবো, খুব সুন্দর গান শোনালেন, ভালো লাগলো।
তো বন্ধুরা কি বলবো, আজ আমার খুব ভালো দিন। তো হরিনাম নিয়েই উঠি, হরিনাম নিয়েই শেষ করি।
তো আমি গোবিন্দকেই ধরে আছি, তাকেই বলেছি ঠাকুর ছেলের যেন দুধে ভাতে যায় আর আমি দশের সেবা করতে পারি, যেন পাশে থাকতে পারি সবারই। তো আজ পরম বৈষ্ণব আমার বাড়িতে এসেছিলেন, তাকে আমি শরবত বললাম, শরবত অন্য বাড়িতে খেয়েছে, চা সেবা করালাম, অনেক ধর্মকথা শুনলাম, খুব ভালো লাগলো। তো তিনিও যেন ভালো থাকেন, দশের সবাই যেন, দেশের সবাই যেন ভালো থাকে, আর সবারই যেন অন্ন কষ্ট দূর হয়, হানাহানি কাটাকাটি মারামারি সব যেন বিলুপ্ত হয়। তো এই আমার ছিল আজকের কথা।
তো বন্ধুরা, মা অনেক ইমোশন হয়ে পড়েছে, কারণ মা আজ ভগবানের নাম গান নিজের কানে শুনেছে কাছে থেকে, আর মা চা সেবা করিয়েছেন, মায়ের ইচ্ছাটা পূরণ হয়েছে, একটু হলেও পূরণ হয়েছে। মায়ের ইচ্ছা ছিল সেবা করানোর, অন্ন সেবা করানোর, কিন্তু তিনি একটু যাওয়ার আছে অন্য জায়গা, তার জন্য চা সেবা করালেন আর অনেক ধর্মকথা শোনালেন, খুব ভালো লাগলো। মা আমাকে অনেক ছোট থেকে খুব কষ্ট করে মানুষ করেছে, ওই জন্য মায়ের চোখে জল চলে এলো যে আমার জীবনটা যেন একটু প্রতিষ্ঠান হয়, একটা ভালো জায়গায় যেন আমি যেতে পারি, এই কারণে। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, শ্রীকৃষ্ণের নাম নিয়ে তোমাদেরকে বিদায় দিচ্ছি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে।
Kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead.